ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ। সরকারের পক্ষে কথা বলার দরকার আছে না নাই? বিপক্ষে বলবো কেন? এতগুলো মসজিদ করিয়েছে যা আমি জীবনে একটা মসজিদ করতে পারলাম না, একটা মাদ্রাসা করবো বলে 2-2.5 বছর ধরে টেনশন করতেছি, এখনো করতে পারলাম না। যে সরকার এতগুলো মসজিদ করে দিয়েছে তার বিরুদ্ধে কথা বলেন, পাকামো পাইছেন আপনি? কিরা বলবো ধরে নিয়ে আসবো বিরুদ্ধে বলে আমি ধরবো তার। তো এই জন্যে যে কাজগুলো ভালো সে কাজগুলো বলার দরকার আছে না নাই? খালি বিরোধিতা করার জন্য আমার যে সহ্য করতে পারে না, ও আমার কত দোষ খুঁজি পায়, হুজুরের মুখে দাড়ি খাটো, হুজুরের টুপি ভালো না, হুজুর এমনি বেঁকা, পাঞ্জাবি পরে তাই এমনি সমস্যা, এমনি এই মানে সমস্যার শেষ আছে বলেন? যে আমার ভালোবাসে না তার কাছে দোষের কোনো শেষ আছে? তো সরকারের যারা ভালোবাসে না ওরা বিভিন্ন কথা বলে, সরকারের পক্ষে বলার দরকার নেই, বিপক্ষে বলার দরকার নেই, ভালো রে ভালো বলেন, খারাপ রে খারাপ বলেন, ব্যাস শেষ। ঠিক আছে তো? আর এইটা বলার জন্য দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ পাঠাইয়েছেন। হককে হক বলতে হবে, বাতিলকে বাতিল। এই হক বাতিলের পার্থক্য করে দেওয়ার দরকার আছে না নাই? তো এখন এই জন্যে আপনারা যে এখানে বসে আছেন, আমি মনে করি হকের পক্ষে যারা তারা বসে আছেন, কিন্তু আওয়াজ যেভাবে দিচ্ছেন তাতে মনে আছে বাতিলের পক্ষে যারা তারা বসেছেন। হকের পক্ষে কথা বলতে একটু আওয়াজ বেশি থাকার দরকার আছে না নাই? নাকি বাতিলের আওয়াজ বেশি হবে? কিন্তু এখন বাতিলের আওয়াজ চারিদিকে বেশি হয়ে গেছে। এই জায়গায় এইটা না করি আমার নাজমুল ভাই এসব বাদ দিয়ে যদি আপনি মমতাজের আনতেন, টাকা যদি দুটো বেশি না হয়তো আমার কাছে বুঝে নিতেন। কোন কথা কয় না? টিকিট 500 টাকা দরে মমতাজ আপারে নিয়ে আসলে এই জায়গায় জায়গা ধরতো বলেন তো জান্নাত পাবেন এত সোজা? হ্যাঁ, এই আপনি পড়িয়ে যান, অসুবিধা নেই, পা মা ভেঙেন না, ডাক্তার খরচ দিতে পারবেন না, এখন টাকা উঠেনি বলো। ভাইয়েরা আমার, আশেপাশে যারাই রয়েছেন, ভাই মাইক্রোফোন এখন রেখে দেন এখানে, এই আমার কাছে দেন, এখানে দেন, দেন এখানে থাক। মাইক্রোফোন আর কেউ বানতে পারবে না, আর বানবে প্রধান বক্তার সময়। যান যান, একটু কথা বলতে দেন, প্রধান বক্তার সময় বানবেন, টাইম মতো আসবেন না। একজন একজন করে মাইক্রোফোন বানতে আসলে আমি কথা বলতে পারবো কান? হ্যাঁ, তো মেলা দূরতে আইসেন এখন, এই যে আগে একজন বেঁধে গেল, আবার আপনি বেঁধে যাবেন, তার সময় নষ্ট হচ্ছে না ভাই? উপরে দিয়েন না, এই সাইডি মাইডি দেন। হ্যাঁ না মানে একবার এটা তো বুঝতে হবে, আমি তো আপনাদের পক্ষের লোক, কিন্তু বারবার যদি ঝামেলা করেন তা তো সমস্যা, মাহফিলের সমস্যা। হ্যাঁ, আবার প্রশ্ন দিয়েছে, দেখো আমি এমনি প্রশ্নের উত্তর দিতে পারি না। না হয়েছে হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এবার বাকি ইউটিউবার যারা আসবে ওরা প্রধান বক্তার ওই গ্যাপে বেঁধেন। হ্যাঁ, আমি তো আপনাদের কষ্ট দিতে চাই না।